Short is lashed on to.
Condition এক না হলেও জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজে মূলত বিশ্বকাপের প্রস্তুতি সারছে বাংলাদেশ। একই সাথে দল নিয়ে পরীক্ষা নিরীক্ষাও চালাচ্ছেন কোচ চন্ডিকা হাথুরুসিংহে, যার কারণে আইসিসির কাছে বিশ্বকাপ দল জমা দিলেও এখনও প্রকাশ করেনি বাংলাদেশ। টাইগার ভক্তরা এখনও জানে না কোন পনেরো জন যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে। ফলে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে বাংলাদেশ দল নিয়ে ভক্তদের আগ্রহ দিন দিন বাড়ছেই। তবে দল নিয়ে বারবার পরীক্ষা নিরীক্ষা নিয়ে হতাশ হচ্ছেন ভক্তকুল। জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম পর্বে প্রথম তিন ম্যাচের স্কোয়াডে ছিলেন পারভেজ হোসেন ইমন এবং middle order batter Afif Hossain Dhruba. তবে তাদেরকে রিজার্ভ বেঞ্চে বসে থেকে এবং পানি টেনে সময় পার করতে হয়েছে, সুযোগ হয়নি কোনো ম্যাচ খেলার। বরং চট্টগ্রাম পর্ব শেষে সিরিজের বাকি দুই ম্যাচের জন্য ঢাকায় এসে দুজন বাদ পড়েছেন স্কোয়াড থেকে। বিশ্বকাপের আগে দলে থাকলেও কোনো ম্যাচ না খেলে বাদ পড়েছেন আফিফ এবং পারভেজ। তাদের পরিবর্তে দলে ঢুকেছেন shakib al hasan এবং ইনজুরি থেকে ফেরা soumya sarkar. তবে ঠিক কী কারণে আফিফ পারভেজকে কোনো ম্যাচ না খেলেই বাদ দেওয়া হয়েছে তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠছে, তাহলে কি নতুন নির্বাচক প্যানেলও সাবেক নান্নুর পথেই হাঁটছেন? জাতীয় দলের হয়ে একটি টি টোয়েন্টি খেলা ওপেনার পারভেজ ইমন ডিপিএলে দুর্দান্ত খেলছিলেন। প্রাইম ব্যাংকের হয়ে তেরো ইনিংসে সাতচল্লিশ দশমিক নয় দুই গড়ে করেছিলেন ছয়শো বাইশ রান, যেখানে পুরো টুর্নামেন্ট খেলা মাহিদুল ইসলাম অঙ্কন ছয়শো সাতচল্লিশ রান করে টুর্নামেন্ট সেরা হয়েছেন। হয়তো ডিপিএলে শেষ পর্যন্ত খেলতে পারলে ইমনই হতো টপ রান গেটার। অন্যদিকে গত বছর ডিসেম্বরে নিউজিল্যান্ড সফরে সর্বশেষ জাতীয় দলে খেলা আফিফকেও বসে থাকতে হয়েছে এ সিরিজে। এলেন, দেখলেন, চলে গেলেন। afif hossain আর পারভেজ হোসেন ইমনের জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের গল্পটা এমনই। এতে অনেকটাই পরিষ্কার, বিশ্বকাপ দলের ভাবনায় দুজনের কেউই নেই। কিন্তু প্রশ্ন তো থেকেই যায়, ধারাবাহিকভাবে বাজে ফর্মের বৃত্তে ঘুরতে থাকা লিটন দাসের জায়গায় কেন একটি ম্যাচও সুযোগ দেওয়া হলো না বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরিয়ান ইমনকে? ম্যাচ যদি নাই খেলাবে তাহলে কিসের ভাবনায় দলে নিয়েছিল নির্বাচকেরা, বা এই বাদ দেওয়ার পিছনে যৌক্তিক কারণই বা কী? এদিকে শেষ দুই ম্যাচের দল নিয়ে নির্বাচক আব্দুর রাজ্জাক জানিয়েছেন, soumya sarkar ফিট হয়ে দলে ফেরায় বাদ পড়েছেন পারভেজ এবং সাকিবকে জায়গা করে দিতে আফিফকে বাদ পড়তে হয়েছে। রাজ্জাকের কথায় এটাও পরিষ্কার যে মাস্টার হাথুরুর বিশ্বকাপ দলে নিশ্চিতভাবেই থাকছেন soumya sarkar. সেজন্যই হয়তো জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচেও দেখা যাবে তাকে। তবে পারফর্ম করতে না পারলে সমালোচনাও যে সহ্য করতে হবে সেটাও বলার অপেক্ষা রাখে না।
কার্ড আছে না, কার্ড এটা লাগবে। সাউন্ড খেয়ে দাও। কোন দিকে দিয়ে দিচ্ছে না? ওই যে
Six.
মেহেদি, শাক মেহেদি।